আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে তোমাদের জানাবো তোমাদের এগারো আগস্ট থেকে নতুন সূচিতে হবে এইচএসসি পরীক্ষা, অর্থাৎ এর আগ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে ঘটা সহিংসতার কারণে কয়েক দফায় স্থগিত রাখা হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা। এই পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক না হয় আগামী চার আগস্ট থেকে অনুষ্ঠিতব্য সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার পহেলা আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনিবার্য কারণে আগামী চার আগস্ট তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। আগামী এগারো আগস্ট থেকে সকল শিক্ষা বোর্ডের স্থগিত হওয়া পরীক্ষাসমূহ নতুন সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাগুলোর নতুন সময়সূচি বিজ্ঞপ্তি দিয়ে পরে জানানো হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রথমে গত আঠারো জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় আঠাশ জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট থেকে। এই পরীক্ষাগুলোও স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষাসহ সকল খবর সবার আগে জানতে আমাদের Private School twenty four চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।